আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা ক্ষুদ্র উদ্যোক্তা হওয়ার কথা ভাবছেন কিন্তু কোথা থেকে শুরু করবেন তা বুঝতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার এই স্বপ্নের পথ চলা শুরু করবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই জানি বাংলাদেশের জন্য বেকারত্বের হার এখনও একটি বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। আমাদের দেশের বিশাল জনগোষ্ঠী, বিশেষ করে তরুণ প্রজন্ম, অনেক ক্ষেত্রে কর্মসংস্থানের অভাবে ভুগছে। এ অবস্থায় উদ্যোক্তা হওয়া শুধুমাত্র একটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে না, বরং তা আরও কয়েকটি কর্মসংস্থান সৃষ্টি করতে সহায়তা করে। উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আপনি শুধু নিজের আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে বড় ধরনের ভূমিকা রাখতে পারবেন। ছোট উদ্যোগের মাধ্যমে আপনি স্থানীয় সম্পদ ব্যবহার করে স্থানীয় চাহিদা পূরণ করতে পারবেন, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। এছাড়া উদ্যোক্তা হওয়া নতুন দক্ষতা অর্জনের সুযোগ সৃষ্টি করে এবং নিজস্ব উদ্যোগে কাজ করার স্বাধীনতা প্রদান করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন 10টি সহজ ধাপ যা আপনার স্বপ্নের উদ্যোগকে বাস্তবে পরিণত করতে সাহায্য করবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় প্রবেশ করি। ধাপ নাম্বার 1, বাজার গবেষণা। কোনো উদ্যোগ শুরু করার আগে অবশ্যই বাজার গবেষণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস অফার করতে চান সেটির বাজার চাহিদা কতটা এবং প্রতিযোগিতা কেমন তা ভালোভাবে বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। এটি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ধাপ 2, একটি স্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন। একটি স্পষ্ট এবং বাস্তবসম্মত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হবে। এতে আপনার উদ্যোগের লক্ষ্য, টার্গেটেড কাস্টমার, পণ্যের মূল্য, বিপণন কৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ থাকা জরুরি। একটি সুসংগঠিত পরিকল্পনা আপনাকে পথ নির্দেশনা দেবে। নাম্বার 3, কম পুঁজিতে শুরু করার উপায় খুঁজুন। ছোট উদ্যোগ শুরু করতে গেলে প্রথমেই বড় পুঁজির দরকার হয় না। আপনি অল্প পুঁজিতে এমন কিছু উদ্যোগ শুরু করতে পারেন যা ধীরে ধীরে আপনার শ্রম, মেধা এবং সময়ের পরিপ্রেক্ষিতে বড় হবে। নাম্বার 4, ডিজিটাল মার্কেটিংকে কাজে লাগান। আজকের দিনে ডিজিটাল মার্কেটিং ছাড়া ব্যবসা সফল করা কঠিন। Social media platform, Google AdWords, SEO এবং ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে আপনার প্রোডাক্ট এবং সার্ভিস প্রচার করুন। এটি আপনার ব্যবসাকে দ্রুত জনপ্রিয় করে তুলবে। এক্ষেত্রে আমরা আপনাকে সাহায্য করতে পারি। আমরা ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিভিন্ন সেবা প্রদান করে থাকি। আমাদের সেবার বিস্তারিত জানতে এবং আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। নাম্বার 5, আইনগত কাগজপত্র সঠিকতা সম্পন্ন করুন। আপনার উদ্যোগের জন্য প্রয়োজনীয় licence, trade licence, tax ID এবং অন্যান্য আইনগত কাগজপত্র সঠিকভাবে সম্পন্ন করুন। এটি আপনার ব্যবসার নিরাপত্তা নিশ্চিত করবে এবং ভবিষ্যতে আইনি জটিলতা থেকে রক্ষা করবে। একটি ব্যবসা শুরু করতে সাধারণত ট্রেড লাইসেন্স প্রয়োজন পড়ে, যেটা আপনি আপনার ব্যবসার ধরন অনুসারে ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর আপনার ট্যাক্স আইডি, যেটা মানে বিজনেস যখন আপনার বড় হবে তখন প্রয়োজন পড়বে। সাধারণত ট্রেড লাইসেন্স এবং অনলাইনে বিজনেস করতে হলে আপনাকে আপনার অনলাইন বিজনেস আইডেন্টিফিকেশন করতে হবে, সেটা আপনি অনলাইনে করতে পারবেন। ধাপ 6, বিশ্বস্ত সরবরাহকারীর সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনার উদ্যোগে যে সকল পণ্য বা উপকরণ প্রয়োজন সেগুলো বিশ্বস্ত সরবরাহকারীর কাছ থেকে সংগ্রহ করুন। তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুললে আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সময়ে এবং সঠিক মূল্যে পণ্য পাওয়া সহজ হবে। নাম্বার 7, গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করুন। একটি ছোট উদ্যোগে গ্রাহক সন্তুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি গ্রাহকের সাথে ভালো ব্যবহার করুন, তাদের চাহিদা বুঝে সেবা দিন এবং তাদের পরামর্শ নিন। গ্রাহক সন্তুষ্টি আপনার ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করবে। নাম্বার 8, খরচ নিয়ন্ত্রণে রাখুন। শুরুতে খরচ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় খরচ ব্যতীত অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন এবং অর্থ ব্যবস্থাপনা দক্ষতার সাথে পরিচালনা করুন। নাম্বার 9, সামাজিক নেটওয়ার্ক তৈরি করুন। আপনার উদ্যোগের জন্য একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করুন। এটি আপনাকে নতুন ব্যবসার সুযোগ, নতুন গ্রাহক এবং পরামর্শদাতাদের সাথে সংযুক্ত করতে সাহায্য করবে। বিভিন্ন ব্যবসায়িক ইভেন্ট এবং সামাজিক অনুষ্ঠানগুলিতে যোগ দিন এবং আপনার নেটওয়ার্ক বৃদ্ধি করুন। নাম্বার 10, ধৈর্য এবং অধ্যবসায় বজায় রাখুন। একটি ছোট উদ্যোগ শুরু করা এবং সফল হওয়া সময় সাপেক্ষ ব্যাপার। ধৈর্য এবং অধ্যবসায় বজায় রাখুন এবং আপনার কাজের প্রতি নিষ্ঠা দেখান। সফলতা ধীরে ধীরে আসবে, তাই হতাশ না হয়ে অগ্রসর হন। এই ছিল আজকের 10টি সহজ পদ্ধতি যা আপনাকে একটি ছোট উদ্যোগ শুরু করতে সাহায্য করবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।